আসসালামু আলাইকুম বিনিয়োগকারী ভাই ও বোনেরা, আশা করি সবাই ভালো আছেন, সবাই ভালো থাকেন এই কামনা করি। আমি যদিও সামান্য একটু অসুস্থ আছি, আপনারা দোয়া করেন আমি যেন দ্রুত তার সাথে ফুল সুস্থ হয়ে যেতে পারি এবং আপনাদের প্রয়োজনে আমি সাহায্য করতে পারি। তো যাই হোক, আলোচনা করব আজকে হলো মার্কেট index, অল্প একটু আলোচনা করব, আর মূল আলোচনা করব হলো কয়েকটি গুরুত্বপূর্ণ স্টক নিয়ে এবং আরও কিছু নির্দেশনা বা আলোচনা করব এই বিষয় নিয়ে, বিবিধ বিষয় নিয়ে আলোচনা করব। তো আশা করি ততক্ষণ সাথেই থাকবেন। তো আলোচনায় যাওয়ার আগে বলে রাখি, যারা নতুন আছেন অনুগ্রহ করে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন এবং যারা পুরানো আছেন তাদেরকে স্বাগত জানিয়ে আলোচনা শুরু করছি। দেখেন, আমরা কিন্তু মোস্ট ক্রিটিক্যাল পয়েন্টে রয়ে গেছি। কি জন্য মোস্ট ক্রিটিক্যাল পয়েন্টে রয়ে গেছি? দেখেন, এই যে মোমেন্ট আপনার ভলিউমগুলো দেখেন একেবারে টানা গতিতে কিন্তু কি আপ, ঠিক আছে। এর মাঝে আমরা পাইছি মাত্র দুইটা কারেকশন, এই দুইটা বড় ধরনের কারেকশন পেয়েছি, বড় ধরনের না ছোট কারেকশন পেয়েছি। আর বর্তমানে একেবারে কিন্তু আমাদেরকে নির্দেশনা দিচ্ছে সেল সিগন্যাল। ভলিউম আপ মানে হলো সেল সিগন্যাল, এটা এনালাইসিস বলছে, আমি বলছি না। ভলিউম আপ মানে হলো সেল সিগন্যাল, ভলিউম ডাউন মানে হলো বাই সিগন্যাল। দেখেন এইখান থেকে কিন্তু আমাদের বাই সিগন্যাল ছিল এ পর্যন্ত, ঠিক আছে, আর এখান থেকে কিন্তু এই পর্যন্ত সবই সেল সিগন্যাল। তার মানে সোজা কথায় আপনার হাতে থাকা স্টকগুলোর ভিতরে যদি আপনি প্রফিটে থাকেন, প্রফিটে যদি থাকেন তাহলে মাস্ট বি প্রফিট আপনি টেক করবেন, অবশ্যই অবশ্যই টেক করবেন। টেক যদি না করেন তাহলে কঠিন আকারে ধরা খাওয়ারও সম্ভাবনা আছে। দেখেন আমরা ডেইলি চার্টে দেখতে পেলাম যে ভলিউম আপ। আসুন এবার মান্থলি চার্টে দেই কি বলে। মান্থলি চার্টেও দেখেন যে ভলিউম কি আপ যাচ্ছে। সুতরাং অবশ্যই অবশ্যই আপনাদেরকে কি সচেতন থাকতে হবে। এইখানটা খেয়াল করেন যে ভলিউম পুরাপুরিটাই কি এ আপ সিগন্যাল দিচ্ছে কিন্তু, তার মানে এখন এই মুহূর্তে আপনাকে অবশ্যই অবশ্যই প্রফিটে থাকা স্টক থেকে আপনার কিছু কিছু আপনাকে প্রফিট টেক করতে হবে। আপনার কাছে যদি একশো স্টক থাকে, ওর ফিফটি পার্সেন্ট থেকে তো অবশ্যই আপনি প্রফিট টেক করবেন, আর পঁচিশ পার্সেন্ট নিয়ে আপনি দৈনিক খেলাধুলা করবেন, পঁচিশ পার্সেন্ট নিয়ে দৈনিক খেলাধুলা করবেন, আর পঁচিশ পার্সেন্ট থাকবে হলো আপনার মজুদ, অর্থাৎ ওই পঁচিশ পার্সেন্ট আপনি পরবর্তীতে একটু এপাশ ওপাশ করবেন এবং ট্রেডিং সিস্টেম এটা চালাবেন। এই হলো মোদ্দা কথা। তো এখন আমরা একটু সিক্স মান্থ চার্টে দেখব সিক্স মান্থ চার্ট কি বলছে। দেখেন সিক্স মান্থ চার্ট এখনো ফুললি নির্দেশনা দেয় নাই যে আপনি আপনার স্টকগুলো সব সেল দিয়ে দেন। এখানে ভালো করে একটু খেয়াল করেন যে এখানে কিন্তু স্পষ্ট নির্দেশনা দিচ্ছে, এখনও বাই সিগন্যাল নির্দেশনা দিচ্ছে, অর্থাৎ সিক্স মান্থ চার্টে। তো আর ওই বাই সিগন্যাল দিচ্ছে বলেই আমি টোয়েন্টি ফাইভ পার্সেন্ট মাত্র হাতে রেখে দিচ্ছি, আর বাকিটা কিন্তু আমার প্রফিট টেক করতে হবে। আমি যদি প্রফিট টেক না করি তাহলে আমি ধরা খেয়ে যাব। তবে সিক্স মান্থ চার্ট কিন্তু আমাদের খুব ভালো একটা রেজাল্ট দিচ্ছে যে উপরে ওঠার জন্যে। তার মানে আমাদের কিন্তু এই তিনটা সমন্বয়ে ডেইলি, মান্থলি এবং সিক্স মান্থ চার্ট, এই তিনটার সমন্বয় কিন্তু আপনাকে এগোতে হবে। আপনি যদি এই তিনটার সমন্বয়ে না এগোন তাহলে আপনি ধরা খেতে পারেন। যেমন আমরা যে সমস্ত স্টকগুলো ইদানিং দেখতে পাচ্ছি মার্কেট আপারে নিয়ে যাচ্ছে, যেমন দেখেন স্কয়ার ফার্মা, দেখেন স্কয়ার ফার্মার সিক্স মান্থ চার্ট আমাদেরকে বলে দিচ্ছে যে আপনি এখন এই স্টকটিতে বাই দেন, ঠিক আছে, স্টকটিতে বাই দেন, কারণ সে আপ ট্রেন্ডমুখী হচ্ছে, স্টকটি কি আপ ট্রেন্ডমুখী। সুতরাং আপনি যদি লং টার্মে ইনভেস্ট করতে চান তাহলে স্কয়ার ফার্মাতে কিন্তু আপনি ইনভেস্ট করতে পারেন, কারণ এই স্টকটি যে অদূর ভবিষ্যতে মানে নির্বাচনের আগে পরে এই যে দুশো পঁয়ত্রিশ টাকা যাবে না, এটা বলার কোনো অপেক্ষাই রাখে না, অটোমেটিকলি দুশো পঁয়ত্রিশ যাবে সে সহজ উপায়, এবং সে হুট করে একটা টান দিয়ে দুশো সাতচল্লিশ পঞ্চাশ পর্যন্ত চলে যেতে পারে। দেখেন আইসিবি, আইসিবি কিন্তু আমাদের মার্কেটের একটা মেরুদণ্ড বলতে হবে সোজা কথায়। এই আইসিবি কিন্তু ইচ্ছা করলে সব কিছু করতে পারে, বাট ওরা ইচ্ছা করেই করে না আমি বলবো। দেখেন আইসিবির মান্থলি চার্টও আমরা দেখতে পাচ্ছি ডাউন ট্রেন্ড কমপ্লিট করে সে কিন্তু উপরের দিকে যাচ্ছে। তার মানে অনায়াসে আপনি স্টকটি একটু সময় ধরে রাখলে এই প্রাইজে আপনি পেয়ে যাবেন, অর্থাৎ বাষট্টি টাকা অটোমেটিক্যালি পাবেন। আর এর পরেও যদি আপনি ধরে রাখতে পারেন তাহলে যেটা পাবেন সেটা হলো একাত্তর টাকা। আর উননব্বই টাকা, নব্বই টাকা, একশো টাকা দিয়ে যাবে না, এটা কিন্তু বলার অপেক্ষা রাখে না। অবশ্যই অবশ্যই এই স্টকটি আরো ভালো করতে পারে এবং সেখানে সে যেতে পারে। যেমন দেখেন বিএসসি পিএল আপনার বাংলাদেশ সাবমেরিন কেবল যেটা আর কি, এই স্টকটিও কিন্তু সামনের দিকে ভালো করতে পারে। যেমন দেখেন এই স্টকটি আপনি দেখবেন যে অদূর ভবিষ্যতে, তার মানে খুব দ্রুততম সময়ের ভিতরে যখন মার্কেট দ্বিতীয়বার টান দিবে, অর্থাৎ এই টান থেকে ব্যাকে এসে যখন সে দ্বিতীয়বার টান দিবে, দেখবেন যে দুশো বাইশ টাকা চলে যাচ্ছে একেবারে ম্যাজিক্যাল ওয়েতে। এসব বিষয় কিন্তু আপনারা খেয়াল করবেন, যদি খেয়াল না করেন তাহলে কিন্তু আমার সব শ্রম সব কষ্ট বৃথা যাবে। এগুলো আপনারা খেয়াল করবেন। যেমন দেখেন আপনাদেরকে আমি কতগুলো স্টক নিয়ে আপনার বলেছিলাম যে এই স্টকগুলো ভালো করবে, এই স্টকগুলো ভালো করছেও, এখন আপনারা কে কতটা এখান থেকে গেইন হতে পারছেন সেটা আমি কিন্তু জানি না, আপনারা তো বলেনও না বলেনও না আমি যেমন বলে দিই আপনারা বলেন না। দেখেন আমরা মুন্নু অ্যাগ্রো কিন্তু একটা টান দিছে, এই টান মানে কিন্তু শেষ টান না, এই মুন্নু অ্যাগ্রো কিন্তু এখানে যাওয়াটা অস্বাভাবিক কিছু না। অর্থাৎ চারশো থেকে পাঁচশো, মানে চারশো নব্বই থেকে পাঁচশো যাওয়া একটা মামুলি ব্যাপার মাত্র। আর এটা যে যেতে পারে তার আরেকটা প্রমাণ হলো যে অলরেডি যে সিক্সটি কোম্পানি তাকে মূলধন বাড়াতে হবে, এ কিন্তু তার ভিতরে একজন। সুতরাং এক্ষেত্রে আপনার তবে সব সময় যেটা বলে থাকি, আপনি প্রফিট টেক করবেন, আপনার হাতে থাকা স্টকের ফিফটি পার্সেন্ট থেকে প্রফিট টেক করবেন, আর বাকিটা আপনি ওই যেমন একটু আগে বললাম ওইভাবে আপনি ট্রেড করবেন, দেখবেন যে ভালো করে যাচ্ছেন। দেখেন আমার প্রিয় সেই স্টকটিও কিন্তু আপনার মান্থলি চার্টে দেখতে পাচ্ছি একটু আপ অন্ডে যাচ্ছে, কিন্তু এই স্টকটি কিন্তু আপনার সচেতনভাবে ট্রেড করতে হবে। যদিও আপ ট্রেন্ডে আছে, তারপরেও কিন্তু আরেকটু নামার সম্ভাবনা আছে স্টকটি, কেননা এই স্টকটি কিন্তু এখানে তাকে আসতে হবে, নাইলে ট্রেন্ডটা ঠিকমতো চলে না। এই যেমন এখানে কিন্তু তাকে আসতে হবে, কত প্রাইস দেখা দিচ্ছে দুশো সাতানব্বই, দুশো নব্বই, আমার টার্গেট হলো দুশো নব্বই, আমি যেটা আগে বলছিলাম দুশো আশি, অর্থাৎ দুশো আশি কিন্তু তাকে আসতে হবে। দেখা গেলে এমন হতে পারে এই আপনার এই ডিভিডেন্ড ঘোষণার পরেও দুশো আশিতেই চলে যেতে পারে। এর আমরা যদি ডেইলি চার্টটা দেখি তাহলে কি পাই দেখা যাক। ডেইলি চার্টে আমরা যেটা দেখতে পাচ্ছি, দেখেন ডেইলি চার্টও নির্দেশনা দিচ্ছে সে একটু নিম্নগামী, তো একটা কঠিন ব্যারিকেডে আটকে দিচ্ছে আপনার সেই আপনার পৃথিবী যেমন ভূমিকম্পের সাথে এটা খেয়াল করেন, এইটা আর এটা খেয়াল করেন, দেখেন সে ভূমিকম্পের আপনার ওই পাহাড়কে যেমন প্যারাকের মতো দিছে না, এখানেও কিন্তু ঠিক তেমনটা করে দিছে। এটা বেশ লক্ষণীয়, আপনারা খেয়াল করবেন। ও কিন্তু নেমে গতদিন নামছিল, নামার পরে কিন্তু আবার সে উপরে উঠে গেছে। যাই হোক, এই সমস্ত অবশ্যই আপনারা সতর্ক থাকবেন, কারণ স্টকটি কিন্তু কঠিন কঠিন ব্যারিকেড সিস্টেম রেখে গেছে, এই একটা এই একটা, এসবগুলো কিন্তু লক্ষণীয়, এই একটা। সুতরাং অবশ্যই অবশ্যই সতর্ক থাকবেন। যেমন দেখেন আরো একটা স্টক নিয়ে অনেকদিন বলা হচ্ছে না, মনে হচ্ছে যেন আমার কাছে, যেমন খান ব্রাদার্স, খান ব্রাদার্সেও কিন্তু একটা একটা বিশেষ পয়েন্টে আছে। সুতরাং এসব বিষয় আপনাদেরকে কিন্তু কি সতর্ক থাকতে হবে, যদি সতর্ক না থাকেন তাহলে কিন্তু ভালো ফলাফল পাবেন না। দুঃখিত, খান ব্রাদার্সের ডেইলি চার্ট ওপেন হচ্ছে না, আমরা ওয়ান আওয়ার চার্টে একটু দেখি পাই নাকি। ওয়ান আওয়ার চার্টটা আমরা যদিও পেয়েছি, দেখেন ওয়ান আওয়ার চার্টে কিন্তু লাস্টে আমরা দেখতে পেয়েছি যে গতদিন শেষ ঘন্টা সে নিচে গিয়েছিল। নিচে যাওয়া মানে কিন্তু এই নয় যে সে নিচে যাবে। আমরা একটু মান্থলি চার্টে দেখার চেষ্টা করি। মান্থলি চার্ট আমরা দেখতে পাচ্ছি সে একটা বুলিশ ক্যান্ডেল দিয়েছে, তার মানে সে উপরে যাচ্ছে এবং উপরে যেয়ে কিন্তু একটা সীমা রেখায় আটকে গেছে, একটা সীমা রেখায় কিন্তু কি আটকে গেছে। এখান থেকে সে যদি উপরে না যায়, উপরে যে কোনো একদিন একটা ভালো উপরে টান হতে হবে একে নিচে নামতে গেলে, ঠিক আছে। এ যদি নিচে নামতেও যায় তাহলে তাকে একটা উপরে টান দিতে হবে, একটা উপরে টান দেওয়ার পরে তারপর নিচে নামতে পারে। আর যদি না টান দেয় ও যদি ওখান থেকে নিচে আসে তাহলে কিন্তু গতিপথ একটু মসৃণ আছে, সে এখানে আসতে পারে কিন্তু, ঠিক আছে, বাহাত্তর টাকাও কিন্তু আসতে পারে, এটুকু কিন্তু মাথায় রাখতে হবে। এবং দেখা গেল যে এখানটা সাতানব্বই টাকা, অর্থাৎ অনেক আগে যেটা বলেছিলাম সাতানব্বই টাকা, এবং লং টার্মের জন্য সে বাহাত্তর টাকায় আসার সম্ভাবনা কিন্তু বেশি। তো এইসব বিষয় আপনারা মাথায় রাখবেন। যেমন দেখেন স্টাইল ক্রাফট, স্টাইল ক্রাফট কিন্তু একটা টান দিছিল, টান দিয়ে কিন্তু সে আবার স্লো হয়ে গেছে। আমরা যদি এর ডেইলি চার্টটা দেখি, দেখেন ডেইলি চার্টে আমরা দেখতে পাচ্ছি স্টকটি কি স্লো হয়ে গেছে। তো স্টকটি কিন্তু আবার একটা বাড়ারও সম্ভাবনা আছে, অর্থাৎ আগামী রবিবার মানে আগামী দিন যদি স্টকটি বাড়ে তো ভালো কথা, যদি না বাড়ে তাহলে কিন্তু সামনে দুর্ভোগ আছে, অর্থাৎ ও কিন্তু আবার খুব দ্রুততম সময়ের ভিতরে এখানে চলে আসবে, অর্থাৎ ছাপ্পান্ন ছেষট্টি টাকায় চলে আসবে। এটুকু কিন্তু কি সবার মাথায় রাখতে হবে। তো আরেকটা জিনিস আপনাদেরকে বুঝাবো, সেটা হলো যে কোনো একটা স্টক ধরেন নিই আপনার, এটা মনে করেন আমরা নিই হলো যেমন মনে করেন ইসলামী ব্যাংক ধরেন, এটা যেটা একটা কঠিন ব্যাংক, সেটা নিয়ে আমরা একটু ধারণা করি যে ইসলামী ব্যাংকটা নিয়ে আমরা একটু একটা সিস্টেম আপনাদেরকে দেখাই দিই। যে অনেক সময় যেমন এই মাঝে কয়েকদিন আপনার ভিডিও দিতে পারেন, সেক্ষেত্রে আপনারা কি করবেন, যখন দেখবেন যে কোনো স্টক এরকম টানা উত্থানে যাবে এবং উত্থানের পরে পতন ছোট ছোট হবে, অর্থাৎ এ ধরনের কিন্তু এখানে কিন্তু অলরেডি কি সে স্লো হয়ে গেছে। এই স্লো হয়ে যাওয়ার মানে হলো দেখেন এরা কিন্তু একটা টান দিয়ে উঠে প্রত্যেকটার থেকে বের হয়েছে। এই যে উইকগুলো রাখলো, এই উইকগুলো রাখার মানে কিন্তু ওরা প্রত্যেক দিন কিন্তু ওরা কি সেল দিছে, তার মানে প্রত্যেক দিন কিন্তু সেল দিয়ে বেরিয়েছে। আর ইসলামী ব্যাংকের বিভিন্ন বিষয় তো আপনারা জানেন। আমরা অন্য আরেকটা স্টক নিয়ে একটু দেখি, সেটা হলো যেমন দেখেন দেশ গার্মেন্টস। চলুন দেশ গার্মেন্টস নিয়ে একটু দেখি যে আসলে দেশ গার্মেন্টসের বর্তমান অবস্থা কি। যেমন দেখেন দেশ গার্মেন্টস, আপনার আমার সাথে তো একটা চুক্তি ছিল যে একশো পঞ্চাশ, দেশ গার্মেন্টস কি একশো পঞ্চাশ গেছে? দেশ গার্মেন্টস সর্বনিম্ন কত গেছে এখানে আশেপাশে নিব একশো আটত্রিশ চল্লিশ, পঞ্চাশ কিন্তু যায় নাই। আর পঞ্চাশ না যেই কিন্তু সে অলরেডি নিচে আসছে, ফিরে আসছে। তার মানে আমরা যদি এর মান্থলি চার্টটা দেখি, মান্থলি চার্টটা কিন্তু ঠিক সেখান থেকে ফিরে আসছে। অবশ্যই দেখেন এখানে কি করে ধোকা দেয়, দেখেন এর উপরে ঠিকই ক্লোজ হতে পারেনি, কিন্তু দেখেন একশো চৌত্রিশের উপরে সে কিন্তু ক্লোজ হতে পারেনি, অর্থাৎ সে কিন্তু উঠছিল, দেখেন তার চেয়েও কি বেশি, তার চেয়েও বেশি উঠছিল, অর্থাৎ আটত্রিশ বা দশ বিশ টাকা কম বেশি হতে পারে একটু ওখানে উঠছিল, কিন্তু ক্লোজ প্রাইস কিন্তু দেখেন এই ক্লোজ প্রাইস কিন্তু কি এই, অর্থাৎ একশো একুশ বাইশ টাকা। তার মানে ওই প্রাইস যদি সে ক্লোজ হতে পারতো তাহলে কিন্তু সে আরো ভালো করতে পারতো। যেমন দেখেন দেশ গার্মেন্টস যারা এখন বোকা তারা ছাড়া কিন্তু এখন এই দেশ গার্মেন্টস আর কেউ কিনবে না, কারণ এরা হয়তো মনে করেন টু পার্সেন্ট ওয়ান পার্সেন্ট দেবে, এর যখন এটা কেনার কোনো প্রশ্নই ওঠে না, ঠিক আছে। আর একটা গুরুত্বপূর্ণ বিষয় আপনাদের বলে রাখি যে যে সমস্ত ইনস্টিটিউট, ইনস্টিটিউটগুলো কিন্তু এরা আপনার কখনো টাকা বসায় রাখতে চায় না। ইনস্টিটিউট সব সময়ের জন্য চেষ্টা করে যে ওরা সময় বুঝে সুযোগ বুঝে পাবলিকের হাতে ধরাই দিয়ে ওরা টাকা ফ্রি করবে। এই দেশ গার্মেন্টসও কিন্তু এ ধরনের একটা সোজা কথায় বি ক্যাটাগরির যত স্টক আছে, বি এবং জেড, বি এবং জেড ক্যাটাগরির যত স্টক আছে সবগুলো কিন্তু আপনাদের ধরাবে। এই ধরানোর হাত থেকে আপনাদেরকে বাঁচতে হবে। যদি এই ধরানোর হাত থেকে আপনি বাঁচতে না পারেন তাহলে কিন্তু আপনি কঠিনভাবে ধরা খেয়ে যাবেন এবং আপনি বেরোতেও পারবেন না। আরেকটা জিনিস আমি লক্ষ্য করছি, সাধারণত আপনারা কি করেন যে দেখেন যে একটা কোম্পানি আপনার বাই করছেন, বাই করার পরে ও লসে আছেন আপনি, তো আপনি চিন্তা ভাবনা করছেন যে আমার একটা স্টক আপনি লসে আছি, পঞ্চাশ হাজার টাকা আর পঞ্চাশ হাজার টাকা মনে করেন কিনছিলাম, এখানে আমি পাঁচ হাজার টাকা লসে আছি, ভাবছেন যে এই পাঁচ হাজার টাকা আমি লস দেবো না, আমি অপেক্ষা করি। তো দেখা গেল যে আজকে আপনি লস দিলেন না, পঞ্চাশ পাঁচ হাজার টাকা ছিল বলে, পরের দিন দেখা গেল সাত হাজার টাকা লস হলো, পরের দিন দেখা গেল দশ হাজার টাকা লস হয়ে গেল, এবং পরের দিন দেখা গেল যে উপরের দিকে হল্টেড হলো, বাট আপনার ওই এখনো ছয় হাজার টাকা লসে আছেন, তার মানে ওই পাঁচ হাজার টাকার কিন্তু নাই। তার মানে আপনি এইরকম একটা ভাবেন যে ও বাড়বে বাড়বে বাড়বে, আর এই বাড়বে বাড়বে করে করে কিন্তু আপনি কি ধরা খেয়ে বসেই থাকেন। ও আরও একটা জিনিস বলি, ডাউন ট্রেন্ডে কোনো স্টককে আপনি ডাউন ট্রেন্ডের কোনো স্টককে আপনি কখনো অ্যাভারেজ করবেন না। যেমন দেখেন এই একটা স্টক সিপার্ল, এইখানে মনে করেন এ কি করছে, ইদানিং একেবারে উপরমুখী হচ্ছে, তাই না? একটু ভুল বললাম, উপরমুখী না, দেখেন একটা সময় ছিল এর আপ ট্রেন্ড ছিল, তাই না? এই দেখেন এ আপ ট্রেন্ড, আপনি এই সময় অ্যাভারেজ অ্যাভারেজ না, আপনি নতুন করে বাই দিতেই থাকবেন। যখন কোনো স্টক উপরে উঠতে থাকে আপনি নতুন করে কি বাই দিতেই থাকবেন। আর এখন কিন্তু আপনার অ্যাভারেজের সময় না, আপনি এখন অ্যাভারেজ করবেন মানে হলো কি ধরা খাবেন। এখন আপনি কখনো অ্যাভারেজ না করে এই এই ধরনের স্টক থেকে স্টপ লস দিয়ে বেরিয়ে যাবেন, এবং যখন দেখবেন কোনো স্টক এই ধরনের গতি নিচ্ছে, এই ধরনের গতি নিচ্ছে, আপনি সেই ধরনের স্টকে সেল বাই করবেন। দেখবেন যে আপনার বিগত যে লসটা ছিল আপনি আস্তে আস্তে করে কাটাই উঠতে পারতেছেন এবং সামনে আপনি ভালো কিছু পাচ্ছেন। সুতরাং আপনি অবশ্যই অবশ্যই আপ ট্রেন্ডে বাই করবেন, বাট লস মানে লো ক্যাটাগরিতে অর্থাৎ লো লেভেলে আপনি কোনোদিন মানে ডাউন ট্রেন্ডে, সোজা কথা ডাউন ট্রেন্ডে আপনি কোনোদিন অ্যাভারেজ করবেন না। ডাউন ট্রেন্ডের কোনো স্টকে যদি আপনি অ্যাভারেজ করেন আপনি ধরাই খাবেন। যেমন দেখেন স্টাইল ক্রাফটটা কোথায় আছে আমরা একটু একটু দেখি।
স্টাইল ক্রাফটও আমরা দেখতে পাচ্ছি যে এর গতিপথ কিন্তু পুঙ্খানুপুঙ্খরূপে নির্দেশ করা যাচ্ছে না। আমরা মান্থলি চার্টটা একটু দেখার চেষ্টা করি। মান্থলি চার্ট আমরা দেখছি যে দেখেন মান্থলি চার্ট, মান্থলি চার্ট এই ক্ষেত্রে আমরা এখনো বলতে পারি যে এই স্টকটিতে এখনো আপনি এন্ট্রি দিতে পারেন, অর্থাৎ ছোট ছোট করে এন্ট্রি দিতে পারেন, কারণ এ এখনো অনেক আপ ট্রেন্ডে যেতে পারে। যেমন দেখেন আপনার আর একটা সুন্দর স্টক বলি, যেমন জেনেক্সিল। দেখেন জেনেক্সিলই কিন্তু আপনি এখন এন্ট্রি দিতে পারেন। জেনেক্সিল এন্ট্রি দিলে আপনার প্লাস পয়েন্ট আছে। এই যে আমার সেই ভাইয়ের বাহাত্তর টাকার স্টক, দেখেন জেনেক্সিল মান্থলি চার্ট কি, দেখেন আস্তে আস্তে করে কি আস্তে আস্তে করে উপরের দিকে যাওয়ার চিন্তা ভাবনা করছে। দেখেন এই দেখেন আস্তে আস্তে করে উপরের দিকে যাচ্ছে। যতক্ষণ পর্যন্ত না ও আমরা ডেইলি চার্ট থেকে আরো কনফার্মেশন নেই, যতক্ষণ পর্যন্ত না ও এই দেখেন এখানেও দেখেন যে একটা ওরা কালেকশন করছে, আরেকটা টার্ন হয়তো আগামী দিনে দিতে পারে, বলা যাচ্ছে না, ঠিক আছে। ধরো আপনাদের সবসময় যে কথা বলে থাকি অবশ্যই অবশ্যই শেয়ার করবেন, শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন যাতে অন্যরা উপকৃত হয় এবং আপনিও উপকৃত হন। আর একটা স্টকের অ্যানালাইসিস করে শেষ করে দেবো, সেটা হলো বিএসসি। দেখেন বিএসসি আপনার আমি কি বলছিলাম যে একশোর উপরে যেতেই পারে বা একশো যাবে, তা কিন্তু অলরেডি কিন্তু তার উপরে থেকেই কিন্তু কি ফিরে আসছে। এখন কিন্তু আপনাদের এক প্রশ্ন থাকতে পারে যে ফিরে কত দূর নাগাদ আসতে পারে, এই একটা প্রশ্ন কিন্তু রয়ে যেতে পারে। আপনারা কিন্তু এখন অবশ্যই অবশ্যই সতর্ক থাকবেন। ডিভিডেন্ড যেহেতু সামনে দিবে, এই স্টকটি কিন্তু ডিভিডেন্ডের আগে মনে করেন এর নিচে আসবে না, পঁচানব্বই নব্বই এর নিচে সাধারণত কি আসবে না আপাতত মনে হচ্ছে, অথবা দাঁড়ান একটু দেখে নিই, হ্যাঁ একানব্বই, ডিভিডেন্ডের আগে নব্বই এর নিচে আসার সম্ভাবনা কিন্তু কি খুবই কম। সুতরাং প্রফিট থাকলে টেক করবেন, রোলিং করবেন, দেখবেন যে আপনি ভালো ফল পাচ্ছেন। রোলিং প্রফিট রোলিং আবার বোঝেন তো, মনে করেন আপনার একই টাকা দিয়ে আপনি প্রতিদিন বাই সেল করবেন, এটা বলে রোলিং, ঠিক আছে? এটা করবেন, দেখবেন যে ভালো করবেন। যাই হোক, এই ছিল হলো আজকে কয়েকটি গুরুত্বপূর্ণ স্টকের অ্যানালাইসিস। তো সবাই সুস্বাস্থ্য এবং সুন্দর জীবন কামনা করি, আমার জন্য দোয়া করেন, আমি আপনাদের জন্য দোয়া করি। সবার পুঁজি সুরক্ষিত থাক, সুস্থ হোক জীবন, সুস্থ থাক পুঁজি, সুরক্ষিত থাক পুঁজি। আল্লাহ হাফেজ।